10 লাখ টাকার প্রয়োজন এখন। এই টাকাটা আপনারা এখনই ব্যবস্থা করে দেন।
10 লক্ষ টাকা কি গাছের পাতা নাকি? খালি চাইলেও আর দিয়ে দিলাম। আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, আমি একটি টাকাও দিতে পারবো না, আর কিছু করতে পারবো না, আমি যাই।
দাঁড়ান, তো বাপ ভাই নামের কলঙ্ক, আপনাদের দেখে আমার ঘৃণা হয়। ছি!
তোর এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমার চোখের দিকে চোখ রাঙিয়ে কথা বলিস? তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তাহলে ঘাড় ধাক্কাতে বের করে দেবো। এ না না, ভালো করে ওষুধ দে, কারেন্ট পোকায় কিন্তু ধান সব খায় ফেলেছে।
বেটা, ধান তো খুব ভালো হয়েছে মাঠে, সুন্দর মাঠের ধান হয়েছে। ভালো করে দেখাশোনা করে ভালো করে পরিদর্শন করা লাগবে। যদি কারেন্ট পোকা লাগে কিন্তু ধান কিন্তু আটকে পারবে না। এই কারেন্ট পোকার ওষুধ ভালোভাবে দাও, কোনোভাবেই যেন ধান নষ্ট না হয়।
ঠিক আছে আব্বা, ওষুধ যা যা লাগে সব নিয়ে আলছি, এখন আজকের দিনের মধ্যে সব ওষুধ দিয়ে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ বাবা, ওষুধ নিয়ে এসো, ওষুধ ভালোভাবে তাড়াতাড়ি ছেলে ফেলে লাগে ওষুধ ব্যবহার করো, ধান যেন নষ্ট না হয়, সুন্দর ধানে ধান নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি ওষুধ দিয়ে দাও বাবা।
ঠিক আছে আব্বা, এসব বিষয় নিয়ে আপনার আর কোনো টেনশন করা লাগবে না, এই বিষয় নিয়ে তো আমি আছি, যা যা লাগে আমি সব ব্যবস্থা করে নেব।
বেটা, আমি কয়েকদিন থেকে একটা টেনশনে পড়েছি, আমি ভিতর থেকে টেনশন যাচ্ছে না, কি যেন একটা টেনশনে পড়েছি আমি।
কেন আব্বা, কি হয়েছে? আপনার কোনো অসুখ নাকি? তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাই, চলেন।
ও বেটা, এই অসুখ কোনো ডাক্তারের কাছে সারবে না বেটা। শোন বেটা, 10 বছর ধরে ইউসুফ আমার ছোট বেটা এই টাকা পয়সা পাঠাচ্ছে, এই টাকা পয়সা দিয়ে 10 বিঘা জমি কিনেছি, গাড়ি বাড়ি করেছি, সব আমার নামে করেছি। ছোট বেটা এসে যদি এলে সব জানতে পারে তখন কি অবস্থা দাঁড়াবে।
ও আব্বা, এ বিষয়, এগুলা বিষয় সব আমার উপর ছেড়ে দাও, এ বিষয় নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি তো আপনার বড় বেটা আছি নাকি, এসব সব বিষয় আমি হ্যান্ডেল করে নেব। এসব বিষয় জানতেই পারবে না, সে ব্যবস্থা আমি করেই রেখেছি। আর আব্বা, ও যদি এসে বেশি বাড়াবাড়ি করে তাহলে আমি ওকে বাড়ি থেকেই বের করে দেব। এসব নিয়ে আপনি কোনো টেনশন করবেন না।
হ্যাঁ বেটা, এই জন্যই তো তোকে বেশি ভালোবাসি, এই জন্যই তো তোর নামে সব কিছু করেছি, ওই বেটার নামে কিছুই করিনি।
ইউসুফ আমার ছোটবেলার বন্ধু, আর ইউসুফের সাথে এত বড় বেইমানি। ইউসুফ 10 বছর ধরে বিদেশ থেকে টাকা পয়সা সব কত কষ্ট করে পাঠাইছে, এইভাবে ওকে খোঁচা নাই লাগে খাবো।
ঠিক আছে আব্বা, তাহলে এখন চলেন বাড়ির দিকে যাওয়া যাক।
ঠিক আছে বেটা, তাহলে আজকে মনে যাওয়া যাক।
ঠিক আছে, এগুলো আর টেনশন করবো না। এগুলো একটু ওই খ্যাত দেখাশোনা করো, এগুলো যেন কোনো টেনশন আর করা না লাগে।
বন্ধু, ইউসুফকে খবরটা দিতে হবে, তাছাড়া ইউসুফের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ইউসুফ বন্ধু, কেমন আছিস? আলহামদুলিল্লাহ বন্ধু, আমি ভালো আছি। আচ্ছা বন্ধু, তুই তো 10 বছর ধরে বিদেশ করতেছিস, করে যেই টাকা পয়সা তুই দেশে পাঠিয়েছিস সেই টাকা পয়সা তোর বাপ ভাই কি করছে তুই জানিস? তুই যে সব টাকা পয়সা পাঠিয়েছিস তারা তো তাদের নামে সেই সব টাকা পয়সা করে নিয়েছে, তোর নামে তো কিছুই নেই। বিশ্বাস না হলে তুই দেশে ফিরে আয়, এসে দেখ। আচ্ছা বন্ধু, তাহলে তুই সামনের সপ্তাহে বাড়িতে আয়। ও চাচা, ইউসুফ তো দেশে ফিরে এসেছে।
কি, সে দেশে ফিরে আসলো আর আমাদেরকে কিছু জানালো না, তার মানে?
এত বড় একটা কাজ করলো, আমাদের তো একটা পরিকল্পনা আছে, কিছুই জানালো না, সে দেশে ফিরে আসলো।
আচ্ছা আব্বা, সে যখন এসেছে আজকে তার একদিন বা আমাদের একদিন।
হ্যাঁ হ্যাঁ বেটা, ঠিক বলেছিস, সে আসুক বাড়ি, দেখতেছি আমিও।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, হঠাৎ করে ইউসুফ দেশে ফিরে আসলো, আমাদেরকে কিছুই জানালো না? কিছুই জানালোর প্রয়োজন হয় না।
আঙ্কেল, উনি যে আসছে উনি জানানোর সময়টা পর্যন্ত পায়নি, ওনার সঙ্গে আমার রাস্তায় দেখা, তাই আমি আপনার কাছে নিয়ে আসলাম।
কি এমন হয়েছে আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করেনি? আমি কি তার ভাই না? আমাকে তো জানানো উচিত ছিল।
দেখুন ভাই, ওর ওইভাবে বলার সময় হয়ে ওঠেনি। সে কাজ করতে যায় তার চোখে অ্যাসিড পড়ে তার চোখ নষ্ট হওয়ার পথে। এক সপ্তাহের মধ্যে তার চোখে যদি ট্রিটমেন্ট না করি তার চোখ হয়তো নষ্ট হয়ে যাবে। তার 10 লাখ টাকার প্রয়োজন এখন। এই টাকাটা আপনারা এখনই ব্যবস্থা করে দেন।
10 লক্ষ টাকা কি গাছের পাতা নাকি? খালি চাইলেও আর দিয়ে দিলাম। আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, আমি একটি টাকাও দিতে পারবো না। আব্বাকে বলো, আব্বা যদি দেয় তাহলে দিক, আমি একটি টাকাও দিতে পারবো না, এখন আমার কাছে কিচ্ছু নাই।
এখন তাহলে আপনি শেষ ভরসা, তাহলে এই 10 লক্ষ টাকার আপনি তাহলে ব্যবস্থাটা করে দেন।
চোখ নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাক, আমি এই বিষয়ে কিছু টাকা পয়সা দিতেও পারবো না, নষ্ট হয়ে গেলে কিছু করতে পারবো না আমি, আমার দেখার বিষয় নেই। দিয়ে সে ট্রিটমেন্ট করুক, আমি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এ বিষয় নিয়ে আমি আর কিছু করতে পারবো না, আমি যাই।
দাঁড়ান, কই যাচ্ছেন? এই ইউসুফ ভাই দীর্ঘ 10টা বছর বিদেশের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে টাকা উপার্জন করে আপনাদের কোটি কোটি টাকা প্রত্যেক মাসে পাঠাইছে, আর আজকে আপনারা মাত্র 10 লক্ষ টাকা তার চোখের জন্য আপনারা দিতে পারবেন। আপনারা কেমন হবে মানুষ না মানুষ? আপনারা তো বাপ ভাই নামের কলঙ্ক, আপনাদের দেখে আমার ঘৃণা হয়। ছি!
তোর এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমার চোখের দিকে চোখ রাঙিয়ে কথা বলিস? তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তাহলে ঘাড় ধাক্কাতে বের করে দেব।
বন্ধু, এক মিনিট দাঁড়া, আমার চোখের কিছুই হয়নি, জাস্ট আমি এদের পরীক্ষা করার জন্য দেশে এসেছি। আমার এক বন্ধু ফোন করে আমাকে বলল, তারা আমি যে বিদেশ করে যে টাকা পয়সাগুলো তাদেরকে দিয়েছি, তারা সব কিছু তাদের নামে করে আত্মসাৎ করে খাচ্ছে, আমার নামে কিছুই করেনি। আমি এসব বিশ্বাস করছিলাম না, সেজন্য আমার বন্ধু এই প্ল্যানটা আমাকে দিয়েছে। তার প্ল্যানে আমি দেশে ফিরে এসে তাদের আসল মুখোশটা আমি বুঝতে পারলাম।
কি বন্ধু, তোর চোখের কোনো সমস্যা হয়নি? তাহলে যে তুই যে যে অন্ধ চোখ নষ্ট এগুলো বললি।
আরে বন্ধু, আমি সবকিছু করেছি এই দুটা মানুষের আসল মুখোশ খোলার জন্য। তোকে আমি কিছুই বলিনি, কারণ তোকে আমি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য সবকিছু লুকিয়ে রাখছিলাম।
কি আর কিছুই হয়নি?
হ্যাঁ, কিছুই হয়নি? আমাদের সাথে এত বড় বেমানিসা করলো।
বেইমানি, আমি নাকি বেইমান? আরে আমি 10টা বছর মাথার ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে দেশে টাকা পাঠাইছি। আমি তাদের বাপ ভাই বলে আমি ভেবেছিলাম তাদের মানে আমার, আমি কখনো ভাবতেই পারিনি এই সব কিছু তাদের করে নিবে, আমার সঙ্গে এত বড় বেইমানি করবে। আমার বন্ধু যদি আমাকে না বলতো আমি তো জানতামই না এত কিছু হয়ে গেছে। এই 10টা বছর আমি যত পরিশ্রম করে সব টাকা পয়সা তাদেরকে দিয়েছি, আজকে তারা আমার জন্য 10 লক্ষ টাকা দিতে পারলো না, আর আমি তাদেরকে কোটি কোটি টাকা দিয়েছি। এই 10 লক্ষ টাকা দেওয়ার জন্য তারা কত বাহানা করলো, আর আমি আমার সব কিছু তাদের দিয়েছি। আমার আজকে কিছুই নেই, আজকে আমি নিঃস্ব। চল বন্ধু, এই বেইমানদের সঙ্গে আমি আর থাকতে চাই না, আমি আবারও বিদেশে ফিরে যাবো, চল।
বেটা দাঁড়াও বেটা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি বেটা, আমি সব কিছু আসলে বুঝতে পারিনি। অনেক টাকা পয়সা পাঠাচ্ছেন, সব কিছু আমরা করে নিয়েছি। আমি সব টাকা পয়সা আমি তোমার নামে করে দেবো বেটা, তাও তুমি যাও না বেটা।
ভাই আমি তোর বড় ভাই, ভাই আমি বড় ভাই হয়ে তোর সব কিছু আমি একাই ভোগ করতে চেয়েছিলাম। তোর আর বিদেশ যাওয়া লাগবে না ভাই, আমাদের যা আছে বাড়ি গাড়ি সবই আছে আমাদের, এই সব নিয়ে আমরা এক সংসারে এক জায়গায় আমরা থাকতে চাই।
হ্যাঁ বেটা, যা কিছু আছে যেটুকু আমার হয়েছে এটুকলি আমরা করে কর্ম খাবো, আর কোথাও যেতে হবে না বেটা। আর বিদেশ গেলে আমি থাকতে পারবো না, আর বিদেশ যায় না বেটা, আমাদের সাথে থাকো।
আব্বা, আমার কাছে ক্ষমা চেয়ে ছোট করবেন না, কারণ আপনারা অনেক সম্মানিত লোক, বড় ভাই এবং আপনি আমার সবচাইতে আপন মানুষ। আপনারা ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নেই, আর আপনাদের আমি ওইভাবে কখনোই দেখিনি, সেজন্য একটা টাকা আমার কাছে কখনো রাখিনি। যা ইনকাম করেছি সবকিছু আপনাদেরকে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম আপনাদের কাছে থাকলে সবচাইতে নিরাপদ থাকবে, কিন্তু আপনারা আমার সাথে যে বেইমানিটা করেছেন এটা অনেক অনেক খারাপ করেছেন।
আশা করি আপনারা সে ভুলটা বুঝতে পেরেছেন, সেজন্য আমি অনেক খুশি। বন্ধু যদি এই খবরটা আমাকে না দিত তাহলে আমি কখনোই বুঝতেই পারতাম না যে আপনারা এই কাজটা আমার সঙ্গে করতে পারতেন। যাই হোক, আপনারা আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন। আমিও চাই আপনাদের নিয়ে সুখে থাকি। আপনারা সবচাইতে কাছের মানুষ, আপনাদের একসাথে নিয়ে আমরা থাকতে চাই। আশা করি পরবর্তীতে আর কখনো এরকম হবে না। আপনাদের বলছি, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনারা কেউ এইভাবে আমার মতো ঠকবেন না। এইভাবে নিজের মানুষদেরকেও বিশ্বাস করে আপনার সবকিছু তাদেরকে দিয়ে নিঃস্ব হবেন না। আমাদের দেশে এরকম রেমিটেন্স যোদ্ধা যারা আছেন সবাই এরকম ভাবে প্রতারিত হচ্ছেন নিজের মানুষের কাছে। সেজন্য যা করবেন নিজের নামে করবেন, কারো কাছে নিজের বাপ ভাই কাউকে বিশ্বাস করবেন না।